এই যে উল্টে গেছে, দেখো দেখো দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। কি দেখছো কি দেখছো, এটা কি? পড়াও। বাবা কি খেলা হচ্ছে সকাল সকাল? সব ছিঁড়ে ফেলছো তো? হ্যাঁ, সব ছিঁড়ে ফেলছো। সবে ঘুম ভেঙেছে, এখনো রাতের জামা খুলে দিইনি, তার খেলনা দিয়েছি, বাবা সব ভেঙে চুরে একাকার করে দিচ্ছে। কি বাবা, কি হয়েছে বাবা? কি হয়েছে সোনা, কি হয়েছে? পছন্দ হয়েছে তোমার এই খেলনাটা? খুব পছন্দ হয়েছে। দাঁড়াও দরজা খুলে দিয়ে আসি।
সকালে উঠে ওর খাওয়ানোও হয়ে গেছে আর খেলাধুলোও হয়ে গেছে এক প্রস্থ। এবার ওকে মায়ের কাছে দিয়েছি, মানে ও যতক্ষণ সকালে থাকে বেডে বেডে কোনো কিছুই গোছানো সম্ভব হয় না। সেটা কখন সকাল এগারোটায় হয়, কখনো বারোটায় হয়, কখন একটায় হয়, তার কোনো নির্দিষ্ট সীমা নেই। কারণ ও মানে কখনো দশটায় ওঠে, কখনো আবার আটটায় উঠে যায়, কখনো এগারোটায় ওঠে, ওর কোনো ঠিক নেই। তো যখন দেরি করে ওঠে তখন একেবারে ওকে যেহেতু বারোটার দিকে স্নান করাই, তো একেবারে স্নান করিয়ে পুরো একদম বেড গুছিয়ে নিই। আবার যদি একটু সকাল সকাল ওঠে তাহলে ওকে একটু চেঞ্জ করে দিয়ে মায়ের কাছে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো আজকে বেশ একটু তাড়াতাড়ি উঠেছে, তো আগে ওকে মায়ের কাছে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। একটা জিনিস হয়েছে বুঝলেন তো, বাবুর এই জিনিসটা, বাবু এইটাই না আগে শুতো ছোটোবেলা, আপনারা তো দেখেইছেন এই জিনিসটাই বেশ শীত ছিল, বেশ এটা গদি গদি মতো ছিল, মশারি সেট। তো এটা না আর ওর মধ্যেও হচ্ছে না, অনেক দিন থেকেই হচ্ছে না, এটা অনেক দিন থেকেই ব্যবহার করছি না, আপনারা দেখছেন। তো এটাকে না এবার তুলে দেবো, তো আর ব্যবহার করছে না, ফালতু ফালতু আছে, তো এই প্যাকেটে করে ভরে তুলে দিই, না হলে ধুলোবালি পড়বে। তো ওটা গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বোতলগুলোয় জলগুলো ভরা হয়নি, তো সকালবেলা ফিল্টারটা চালিয়ে জল ভরে নিয়েছিলাম, না হলে এখন যা ট্যাঙ্কিতে গরম জল, এখন ফিল্টার চালালে শেষ সেই জল। তো ওই সকালে ফিল্টারটা ভরে রেখেছিলাম, এখন সব জলগুলো ভরে নিলাম। তো দেখুন আজকে মাসি কী কী রান্না করেছে আপনাদেরকে দেখাই। তো আজকে এই যে রান্না, এগুলো না কালকের কিছু কিছু ছিল, মুড়ি ঘন্ট ছিল, তো সবটা খাওয়া হয়নি। এই যে মা এই ডিম, মাছের ডিম ছিল, সেটাও খেয়ে খায়নি, তো সেটা ছিল। আর এই যে শুক্তো আছে কিছুটা, এগুলো হচ্ছে কালকে রান্না করেছিল সেগুলো। আর আজকে হচ্ছে লাউ করেছে, সকালে টিফিনে খেয়েছি, আর কিছু টিফিনে মানে দুপুরের জন্য আছে। আর এই যে দানা কলা যেগুলো হয় না, সেই কলা দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল হয়েছে, এদিকে ডিমের ঝোল হয়েছে, আর রান্না করেছে বিট ঘষেছে মাসিমা দুপুরে খাওয়ার জন্যে, আর রুটি আর ভাত, তো এগুলো করেছে। এবার সকালে তো টিফিন খাওয়া হয়ে গেছে। আর আমাদের ওই এগারোটার দিকে এখন তো স্কুল ছুটি পড়ে গেছে, তোর বাবার ছুটি, বাড়িতে সবাই আছি, তো এই যে তিনজনের জন্য এখন তরমুজ কাটছি।
এই ছুরিটা না অনেক দিন ব্যবহার করা হয় না, তো ভাবলাম আজকে এই ছুরিটা ব্যবহার করি। সেই কবে কিনেছিলাম, সেই জন্মাষ্টমীর সময় আগের বার, তো খুবই কম ব্যবহার করা হচ্ছিল। অন্য কাঁচিগুলোর বাবা ধার দিয়ে নিয়ে এসেছিলো, তো সেই জন্যে ভাবছিলাম ওইগুলোই ব্যবহার করি, এটা থাকতে লাগুক। তো তারপরে ভাবলাম যে না, এটা সেই থেকে যাচ্ছে আর রান্নাঘরে তেল টেল পড়ছে, তো এটাকে ব্যবহার করতেই থাকি। তো এই যে সবাইকে বাটিতে বাটিতে করে আগে দিয়ে দিয়েছি। আর ওই যে বাবু খেলা করছে, বাবু জানেন এখন কি করে, আমরা খেলে আমাদের দিকে তাকিয়ে থাকে। তার এই যে দেখুন বাবুকে নিয়ে একটু বেড়াতে যাব, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমানোর পরে সন্ধেবেলা, সন্ধেবেলা কি এখন সেই সাড়ে ছটার দিকে, কারণ একদম বিকেলবেলা বেরোনো যায় না, কারণ চরম গরম। তো এই যে এই জামাটা আমি বাহার থেকে বানিয়েছিলাম অর্ডার দিয়ে, তো এই জামাটা দেখছি এখন বেশ ফিট হচ্ছে, বেশ সুন্দর, আর পুরো সামনে ফ্রন্ট ওপেন আছে, বেশ ভালো। তো আমার এই জামাটা মানে কেন যে আগে পরিনি তাই ভাবছি। তো বাবুকে নিয়ে এখন একটু বেরু বেরু করতে যাব, তো চলুন বাইরে থেকে একটু ঘুরে আসি।
বাবু সব দেখছে, জেগে আছে, ঘুমায়নি, তাই না দুষ্টু? তাই তো দুষ্টু, জেগে আছে তো, একদম ঘুম নেই। ভালো লাগছে ঘুরতে? ভালো লাগছে ঘুরতে? খুব ভালো লাগছে তাই। বেরু বেরু। আচ্ছা, প্রথমবার এরকম বেরু বেরু করতে কেমন লাগছে? হ্যাঁ।
তো আমরা এই যে হাঁটতে হাঁটতেই চলে এসেছি আমাদের এই বাড়ির পাশে এই যে মন্দিরটা, মন্দিরটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। খুব সুন্দর মন্দিরটা, প্রতি বছরই এখানে খুব বড় করে লোকনাথ বাবার পুজো হয়, আমাদেরকে প্রসাদ দেয়, আমাদেরকে মানে কার্ড দেয় আসার জন্যে, একদম বাড়ির পাশে। তো ভাবলাম বাবুকে নিয়ে গ্যাঞ্জাম এপাশ ওপাশ তো যাবো না, তো মন্দিরে গিয়ে চুপচাপ বসি, একটু ঠাকুরের কাছে যাই। তো আমরা যখনই এসেছি না, ঠাকুরমশাই এটা ধুয়ে পরিষ্কার করে এখানে পুজো পুজো দেওয়ার জন্য রেডি হচ্ছে। তা ও বাবা বলছিল যে চলো চলে যাই, তা আমরা বললাম, আমি বললাম কি না একটু থাকি বাবুকে নিয়ে। অ্যাকচুয়ালি মেঝেটা ঠান্ডা, কিন্তু একতলা তো উপরে ফ্যানটা ঘুরছে, তো মনে হচ্ছে যেন কি গরম হাওয়া, এখন যা গরম, আর বাইরে একটুও হাওয়া নেই। তো এই তা আমি বলছি তাও হোক একটু ঠাকুরের সামনে বসি, বাবুর সাথে বেশ ভালো লাগবে, বাবু একটু ভালো লাগবে, আমার একটু ভালো লাগবে, বেশ বসে থাকি।
ওই কুচু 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 কুচু, কি দেখছো? কি দেখছো? এটা কি? এটা আমার বাবা, এটা আমার বাবা, এটা আমার বাবা, তাই এটা আমার বাবা। ওরে বাবা, ওরে বাবা, কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? এটা আমার বাবা, তাই তাই খুব ভালো লাগে।
Premanande Hari Hari Bol Hari Bol.
দেখেছো?
ওই দেখো বাবা, ওই দেখো, ওই যে বাবা দাঁড়িয়ে আছে।
তো গিরবান এখন ঘুম থেকে উঠলো। হ্যাঁ, গিরবান এখন খেলা করছে। গিরবান কি স্কুলে পাঠাতে হবে? দিদি ভাইয়ের স্কুলে। হ্যাঁ, তাহলে কি হবে?
কত কথা বলে, কত কথা বলে।
দিদি ভাই দেখতে পারবে ভাইকে, হাত ধরে নিয়ে যাবে। হুম, হ্যাঁ, দিদি থাকবে, দিদি দেখবে।
ও তুমি যত বকো ও তত চুপচাপ
হ্যাঁ, হ্যাঁ, কি মজা হবে তখন।
তুমি গল্প
হ্যাঁ, হুম, নবাদার সাথে যেতে হবে না, স্কুলে যেতে হবে বলো।
ওমা
হুম, খালি খেলতে হবে, বন্ধুদের সঙ্গে গল্প করতে হবে, ছোটাছুটি করতে হবে। বাড়ি বসে থাকলে হবে না, স্কুলে না গেলে তো হবে না।
বলে আমি অত শান্ত হব না,
স্কুলে যেতে হবে।
আমি অত শান্ত হব না। সৃজা দিদি কি করছে? ঢেকে দিচ্ছে, ভাইকে ঢেকে দিচ্ছে।
হ্যাঁ, স্কুলে যেতে হবে, স্কুলে।
ওই দি বাবা কি হয়েছে?
ও ও ও ও
মুখ লাল হচ্ছে কেন?
না না, ওই যে আর বাবার বদভ্যাস, ভাইকে কোলে করে ঘোরানো, সেই জন্য ওরকম করছে। আমি পরিয়ে দেবো দিদি, আমি পরিয়ে দেবো,
না,
পিসিমণি পরিয়ে দেবে? পরিয়ে দিই,
ইয়ে আমি পড়াবো।
পড়াও পড়াও।
ও আগে একটা একটা করে দিয়ে দিই। জামা পরবে রে।
সৃজা দিদির মাথায় চারখানা ফুল গার্ডার, বাবা রে বাবা।
আহ, এটা পরা হয়ে গেছে।
আর
বেলু বেলু করতে হবে, শুধু সারাক্ষণ শুয়ে রাখবে এরা।
গোল গোল করে তাকিয়ে আছে।
হ্যাঁ, বেরো বেরো না করলে হয় নাকি?
বাবুলা, ওলে বাবালে, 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 বাবালে উপরের দিকে চলে যাচ্ছে, উপরের দিকে।
কি হয়েছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে বাবার সাথে? বাবা
ব্লুম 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 ব্লুম। আহা, এই যে এই যে এই, ওই যে ঠেলছে, ঠেলে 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 যাচ্ছে তো।
ওরে বাবা, ঠেলে চলে যাচ্ছে তো। ও ঠেলে কোথায় চলে যাচ্ছিস বাবা?
এই এদিকে আয় বাবুলা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো। এই যে এই যে সোনা আমার, এই যে সোনা, এই যে সোনা। আয় আয় আয়, আহ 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 উম আ ইরফান, তোমার ঘুম পাচ্ছে? ব্রুম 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 করো।
এ বাবা, ঠেলে চলে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, আর ঠেলেন দেবে, দাও। হ্যাঁ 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 হ্যাঁ
ও এই যে উল্টে গেছে, উল্টে গেছে, এই যে উল্টে গেছে, দেখো দেখো দেখো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে, উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে, এই যে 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 বাবা, এই যে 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 কি সুন্দর উল্টে গেছে, কি সুন্দর উল্টে গেছে বাবা, বাবা কি সুন্দর উল্টে গেছে, কি সুন্দর উল্টে গেছে, কত সুন্দর উল্টে গেছে।
হ্যাঁ। I I I এই যে এই যে
হ্যাঁ
বাবু না এখন উবুড় হতে শিখে গেছে, মানে মাথা মানে ঠেলে উপরের দিকে উঠে যায়, কত কিছু পারে করতে। তো যাই হোক, আজকে না আমাদের রাতের ডিনার হচ্ছে মোমো আর চাউমিন।
একদম।
আমাদের বিরাটিতে একটা মানে সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেখানটায় খুব ভালো আর কি ধোসা, এই মোমো, এই চাউমিন খুব ভালো বানায়। তো ওখান থেকে আজকে নিয়ে এসছে, খুব ইচ্ছা করছিলো খেতে। তো যাই হোক, আজকের এই ছোটো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.